কিরে তুই?
ম্যাডাম।
তুই আমার রুমে কি করছিস? তুই কত বড় সাহস তোর, তুই আমার বেডরুমে ঢুকেছিস?
হ্যাঁ ঢুকেছি।
কেন?
কিন্তু কি জন্য ঢুকেছি আপনি জানেন না? আপনার রুমে প্রতিনিয়ত অনেক পোলাপান যাওয়া আসা করে, আপনি নিজে নিয়ে আসেন, আনার পরে কি কি করেন সব কিছু আমি আড়াল থেকে দেখি, কিন্তু বলি না। শোনেন, আজকে আমি নিয়ত করছি, আজকে যদি পোলাপানের সাথে যে কাজগুলো করেন ওই আনন্দ যদি সুখ যদি আমারে না দেন তাহলে সাহেবরা আমি সব কিছু করে দেব। কারণ আমার এই ফোনের ভিতরে সব কিছু রেকর্ড আছে, আর বর্তমান সোশ্যাল মিডিয়াতে না এগুলো বেশ ভাইরাল হয়। তাই
মানে তুই আমাকে ব্ল্যাকমেল করছিস?
না না না, যদি মনে করেন ব্ল্যাকমেল তাই, আর যদি আপোষে দিয়ে দেন না তাহলে ব্ল্যাকমেল না, এই ফোন সহকারে গায়েব করে দেব।
মানে তুই কি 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 বলতে চাচ্ছিস? মানে টাকা পয়সা লাগবে?
ওই যে কথা ওইটাই। না।
তাহলে?
টাকা পয়সা হাড়ি চামার মুচি সবার কাছে থাকে, কিন্তু আপনার মতো একটু এরকম নমনী বউ সুন্দরী কারো কপালে তো আর জোটে না, হঠাৎ হাজারে দু একজনের। তাই চাইছিলাম কি আপনি পোলাপানের সাথে যা করছেন ওরকম আমার সাথে সময় দেবেন, যদি না দেন তাহলে আগে সাহেবকে একটা ফোন দেবো, তারপরে ভিডিওটা আপসে।
না আপলোড করতে হবে না।
এই তো, কে বলে, কে বলে যে মেয়ে মানুষের বুদ্ধি নাই? মেয়ে মানুষের বুদ্ধি অবশ্যই আছে, কিন্তু জায়গা মতো খাটাইলে। অত কথা বলতে পারবো না। আপনি যদি আমার প্রস্তাবে রাজি হন তাহলে শুয়ে পড়েন, আর যদি রাজি না থাকেন তাহলে সেটাই করুন। আমি এখনই চলে যাব, সাহেবকে ফোন দেবো, তারপরে ভিডিওটা পাবলিশ করে দেবো।
না, আমি তোর কথায় রাজি। তোর যা করার আছে কর, কিন্তু তোর সাহেবকে জানাবি না, আর আশেপাশে যাতে কেউ না জানে।
আশেপাশে না বলতে পারেন এই কথাটা আর এই কাজটা এই চার দেওয়ালের মধ্যে আটকা থাকবে, দম নিঃশ্বাস বন্ধ হয়ে জিনিসটা ধামাচাপা পড়ে থাকবে। শুধু আমাকে একটু সময় দেন,
আচ্ছা ঠিক আছে,
শুয়ে পড়েন। আহ, যদি থাকে নসিবে, আপনি যদি থাকে নসিবে, জাম্বুরা দুটো কপালে আসিবে, দু হাত দূরে মালিশ করবো যে, ওরে ভাও করো মালিনী রে। ভাও করেন, ভাও করেন, ভাও করেন। সুন্দর করে আপনার নরম জায়গাকে আমি জিভে দিয়ে আলতোভাবে আদর করে দিই।
ইউসুফ ভাই অনেক স্বাদ, তাই না?
ম্যাডাম কেমন লাগতেছে?
তোর যা করার তুই তাড়াতাড়ি করে এখান থেকে চলে যা।
ঠিক আছে, আপনি শুধু একটু ধৈর্য ধরে থাকুন। জানেন তো, আমি যদি একবার উঠি না, সহজে নামি না।
আমি কি করে জানবো? আমি কি কখনো তোর কাছে গিয়েছি নাকি?
এই যে এবার বুঝতে পারবেন। ওই কথায় আছে না, ধলা কালোর একই গুণ, মাঝখান থেকে হারাইলাম শুধু এক খাতে কাউন। আমি ভাবছিলাম আপনি অনেক সুন্দরী, অনেক মজা পাবো।
তুই ভিডিওগুলো এখন ডিলিট কর।
ভিডিও তো ডিলিট করবোই, তবে আজকে না, আমার যখন মন চাবে তখন একটু এসে আপনার সাথে সময় টাইম পাস করব, তারপরে চিন্তা ভাবনা করব।
কি বলছিস তুই এসব? ছি ছি, মানে তুই আমাকে একবার বলেছিস, আমি তোর কথা মেনেছি, তুই তো রীতিমতো এখন আমাকে ব্ল্যাকমেল করছিস।
সেটা আপনি মন ভাবতে পারেন, কিন্তু আমি ব্ল্যাকমেল করতেছি না, আমি আদায় করে নেব, কারণ আমি পাওনাদার। এটা আমার কাছে বন্দি যতক্ষণ ততক্ষণ আপনি আমার কাছে জিম্মি, তাই সিস্টেমে আমি পাওনাটা আদায় করে নেব সময় থাকতে, বুঝলেন? ম্যাডাম যদি কিছু মনে না করেন টিস্যু।